আজ সকাল সকাল ঘুম থেকেই উঠে শুনতে পাচ্ছি শাশুড়ি মা বলে বেড়াচ্ছে, ডিমের ঝোল করো আর তার সাথে পটল আলুর তরকারি করো। আমার তো শুনেই মাথাটা গরম হয়ে গেছে, তাই করতে তো হবেই। যাই হোক, সেই পটল আমার তো একদম ভাল লাগে না। এবার তেল গরম করে পটলগুলো আগে ছেড়ে দিলাম। এবার দেখো আজকে আমি যে কামালটা করেছি, আশা করি এই কামালটা কেউই করবে না। আর সত্যি কিন্তু আমি নিজে করে আমি নিজেও হেসে দিয়েছি। প্রথমে আলু পটলটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। বন্ধুরা, তোমরাও কিন্তু যেরকম দেখাচ্ছি সেরকমই করো, তাহলে তোমরাও কিন্তু কাজের ফাঁকি কখনো কখনো দিতেই পারো। এবার দেখো নুন দিয়ে দিলাম, নুন দিয়েই ব্যাস এবার দিয়ে দিলাম, নুনের পরেই চলে আসে হলুদ, হলুদও দিয়ে দিলাম। এবারে ভালো করে একটুখানি ভেজে নেব। হলুদটা বাবা আমি আজকে আবার অনেকই দিয়ে ফেলেছিলাম, আসলে রাগে রাগে রান্না করছিলাম না, বুঝতেই পারো, একটু রাগ হলে তো মেয়েদের তো এই রান্নার ওপরেই সমস্ত রাগটা তোলে। তো চলো এবার আলু আর পটলটাকে খুব ভালো করে ভেজে নিলাম। এরপরে ভাজা হয়ে গেছে। এবার ওপর দিয়ে দেখো না কীভাবে ছিটিয়ে ছিটিয়ে পেঁয়াজগুলোও দিয়ে দিচ্ছি, কারণ কি আজকে তো রাগ, প্রচণ্ড রাগ, আজকে রাগে আমি পুরো ভরপুর, কারণ আমাকে আবার সকাল সকাল এতগুলো রান্না সারতে হবে। পটলের তরকারি আবার ডিমের ঝোল, ভাবা যায় দুটো ঝোল হওয়ার কোনো দরকার আছে? এবার দেখো সেই আমার অ্যাজ it is রোজকারের মতো আদা রসুনের পেস্টও দিয়ে দিলাম। দিয়ে এবার কিন্তু ভালো করে একটুখানি কষিয়ে নিতে হবে, নয়তো কিন্তু দেখো রাগ যতই করি বাবু, আদা রসুনের কাঁচা গন্ধ তো আর যাবে না, সেটার জন্য তো একটুখানি কষিয়ে নিতেই হবে। তো চলো এবার একটুখানি কষিয়ে নিলাম, ঠিক আছে। আর কি করব, এবার কষিয়ে নিয়েই ভাবলাম যে একটা বুদ্ধি মাথায় আঁটি। ওইদিকে ডিমটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, ডিমটা তো বেশ ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে, ছাড়িয়েও নিয়েছি। আবার ভাবলাম আবার পেঁয়াজ আদা রসুন দিয়ে কষাবো, আবার ডিমের ঝোল করব, দূর বাবু, এর মধ্যেই না ডিমগুলো ছেড়ে দেবো। ভাবতে না ভাবতেই যেমন ভাবা তেমন কাজ। আমি ব্যাস এবার জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর হলুদ আর নুন দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিলাম, যাতে একটু সুস্বাদু লাগে। বেশি ভালো করে না কষালে মশলা থেকে সেই স্বাদটা যেন বেরোতে চায় না। এবার দেখো এখানে দিয়ে দিলাম একটুখানি চিনিও। চিনিটা কিন্তু তোমরা চাইলে কি স্কিপও করতে পারো, আমার আবার অবশ্য চিনি খেতে একটু বেশিই ভালো লাগে, তাই আমি প্রত্যেকটা রান্নাতে চিনি দেওয়ার চেষ্টা করি। এবার চলো ভালো করে একটু কষিয়ে নিলাম। কষিয়ে নিয়েই এবার ওপর দিয়ে জল ঢেলে দেওয়ার পালা। ওই যে গঙ্গার জলের মতো জল দিতে হবে তো আজকে, আজকে তো আবার জল না দিলে চলবে না। কারণটা জানো কি? কারণটা তো আলুগুলো তো সেদ্ধ হবে না, ওই জন্য গঙ্গার জলের মতো জল দিয়ে দেবো। তো চলো তাড়াতাড়ি করে এবার জলটাও ঢেলে ফেলবো। আর দেখতেই পাবে কত সুন্দরভাবে আমি কিন্তু এখানে আজকে রান্নাটাও সেরে ফেলবো। এবার দেখো জল ঢেলে ফেললাম।
জল ঢালা হয়ে গেল, বেশ সুন্দরভাবে জলটা ঢেলে দিয়েছি। তারপরেই তো ব্যাস আসল কাজ, আর সেই কাজ দেখে তো সকলের যেন মাথায় হাত পড়েছে। এবার দিয়ে দিলাম এখানে কাঁচা লঙ্কা, কিছু কাঁচা লঙ্কাও দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে না নিতেই ডিমগুলো ছেড়ে দিলাম। ব্যাস সকলের মাথায় হাত পড়েছে, এ কি করে রে রান্না, পটলের মধ্যে আবার ডিম ছেড়ে দিল। হায় রে কপাল, আমি যে বললাম তাহলে ডিমের ঝোল করতে, সে তো দেখি আলু পটলের মধ্যেই ডিম ছেড়ে দিল। আরে বাবু, রান্নাটা একবার খেয়ে দেখো, তারপরে গিয়া বদনাম কইরো, খেতে ভারী সুন্দর হয়েছিল। এবার ওপর দিয়ে কি দেবো জানো? একটু কাসুরি মেথি। দেখো, একটু ফাঁকি মারতে গেলে একটু ভালো জিনিস মিশাতেই হয়, তাহলে কিন্তু ফাঁকিবাজিটা ধরা পড়ে না। এবার কাসুরি মেথিটা যেই দিয়ে দিলাম, রান্নার স্বাদটাও হয়ে গেল বিশাল দারুণ। আর কে ধরবে তোমাকে, এবার তো তোমার প্রশংসা শুরু। ওফ, তুমি কি ঝোলটা বানিয়েছো আজকে। আমি শুধু তাই বরমশাইকে বললাম আজকে ঝোলটা খেয়ে দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো, এইভাবে কিন্তু আজকে আমি আলু পটলের ঝোলটা ডিম দিয়েই করে ফেললাম। তোমাদের রেসিপিটা কেমন লাগলো? আশা করি তোমরা সবাই একটু কম বেশি হেসেছো রেসিপিটা দেখে। তো তাতে কি হয়েছে, তোমরা হাসলে তো, আমি তো তোমাদের একটু হাসাতেও তো পারলাম। সব সময় তো আমি একটু গম্ভীর গম্ভীর হয়েই থাকি, সবাই বলে, তাই তোমাদেরকে একটু হাসিয়ে নিলাম। আর তাড়াতাড়ি করে বরমশাইয়ের tiffin টাও প্যাক করে ফেললাম। চলো, আজকের রেসিপিটা কিন্তু এখানেই শেষ হয়ে গেল। একদম রাগ করো না, আজকে কিন্তু খুবই ছোট্ট আর খুবই সাধারণ রেসিপি। আবার কালকে নিয়ে চলে আসবো একটা দুর্দান্ত রেসিপি, তার জন্য কিন্তু অবশ্যই অপেক্ষা করতে হবে বাবু। এই দেখো, tiffin টা প্রায় রেডি, আর বাকিটা আমি ঢেলে রেখে দেবো একটা কন্টেনারের মধ্যে। ব্যাস, এইভাবেই কিন্তু আজকের দিনটা কেটে গেল। তোমাদের কেমন লাগলো রেসিপিটা তাড়াতাড়ি করে ঝটপট করে জানাও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটা কিন্তু একটু ফলো করে থেকো। আর দেখো, তাড়াতাড়ি করে একটুখানি শেয়ারটা করে দাও তো। আর ব্যাস, আর কি, এরপরে কিন্তু যারা ইউটিউব থেকে দেখছো তারা একটু হাসো আর দুটো কমেন্ট করো। তোমরা তো দেখি বোবার মতো আসো আর কমেন্ট না করেই চলে যাও। তো তোমরা কি বোবা? তা তো নয়। তাড়াতাড়ি করে একটা কমেন্ট করো আর পাশে থাকো। চলো, দেখা হবে আবার একটা অন্য ভিডিও।